প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ৪,০০০ ২০ দিন বয়সী মহিলা এক কালার হাঁসের বাচ্চা এবং এগুলাকে আমরা কিভাবে পালন করছি এবং কোথায় পালন করছি এবং এগুলাকে কি খাবার দিচ্ছি এবং এগুলার জাত কি এবং এই কালারটা কি সেটা জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে ৪,০০০ বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের এবং অরিজিনাল জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা এবং এগুলা কিন্তু সম্পূর্ণ মহিলা এবং এগুলার কালার হলো চড়ুই কালার এবং এগুলা কিন্তু এখন দেখা যাচ্ছে যে কালো, এটা কিন্তু বড় হলে কালো কালারটা থাকবে না, বড় হলে যে কেমন কালারটা থাকবে সেটাও কিন্তু আমরা ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বড় হলে সেই কালারটা কতটুকু গ্রোথ হবে এবং সেই কালারটা কত সুন্দর যে হয় সেটা আপনি যারা হাঁস পালনটা করছেন, চড়ুই বাচ্চাটা নিয়ে পালন করছেন তারাই কিন্তু বলতে পারবেন। এবং আমি চেষ্টা করবো আপনাদের ভিডিও স্ক্রিনে ভিডিওটা দেখানোর জন্য যে বড় হলে হাঁসের বাচ্চাটা কেমন হয় বা হাঁসটা কেমন হয় কালারটা। প্রিভিয়াস, এটা যেহেতু সম্পূর্ণ এক গ্রেডের এবং সম্পূর্ণ কিন্তু এক কালার, দেখা যাচ্ছে অনেকে চান যে ভাই আমাদের এক কালার বাচ্চা প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু এখন নিতে পারবেন ২০ দিনের বয়সে। এটা যেহেতু এখন আজকে ২০ দিন বয়স এবং এটা যদি আপনি নিয়ে পালন করেন তাহলে আপনার রোগের কোনো আক্রমণের কোনো লক্ষণ থাকবে না ইনশাআল্লাহ আশা করা যায়। কারণ আমরা এই যে শীতটা আছে এখানে যে ৬,০০০ বাচ্চা রয়েছে সবগুলাতে কিন্তু সম্পূর্ণ ওষুধ আমরা প্রয়োগ করেছি এবং সুস্থভাবে যে খাবারটা দেওয়ার প্রয়োজন বা আমরা যেরকম যতটুকু পানি দেওয়ার প্রয়োজন বা যতটুকু খাবার দেওয়ার প্রয়োজন সম্পূর্ণ খাবার পানি কিন্তু আমরা মেনটেন করছি সঠিকভাবে এবং সেগুলো কিন্তু একভাবে বেড়ে উঠছে। কারণ আপনারা জানেন এক গ্রেডের বাচ্চারা যদি আপনি সুস্থ সবলভাবে সম্পূর্ণ ওষুধ প্রয়োগ করে হাঁসটা পালন করতে পারেন, দেখা যাচ্ছে আপনি লাভবান হতে পারবেন। কারণ আপনি যদি সম্পূর্ণ ওষুধ যেটা আছে বোর্ডিং ক্ষেত্রে যে ওষুধটা যদি সঠিকভাবে প্রয়োগ করেন দেখা যাচ্ছে আপনার রোগের কোনো আক্রমণ করবে না। আর যদিও বাইসেস রোগে আক্রমণ করে দেখা যাচ্ছে কোনো সমস্যা হবে না আপনার, যদি আপনি সম্পূর্ণ যে ওষুধটা আছে বা যখন আপনার যে ওষুধটা প্রয়োগ করা দরকার সেটা যদি প্রয়োগ করেন। এখন এখানে ৪,০০০ বাচ্চা রয়েছে। এখন আপনারা যারা কিনতে চাচ্ছেন আপনার ৫০০ প্রয়োজন, আপনার ২০০ প্রয়োজন, আপনার ১,০০০ প্রয়োজন, আপনার যতটুকু চাহিদা ইনশাল্লাহ আমাদেরকে ফোন করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনার যতটুকু চাহিদা আমরা ইনশাল্লাহ ততটুকু দিতে পারবো, ততগুলো বাচ্চা দিতে পারবো। আপনার চাহিদা ২০০, ইনশাল্লাহ ২০০ দিতে পারবো। আপনার চাহিদা ৫০০, ৫০০ দিতে পারবো। আপনার চাহিদা ১,০০০, ২,০০০, আপনার যতগুলা লাগে ইনশাল্লাহ আমরা কিন্তু ততগুলাই দিতে পারবো। এবং এটা খাবারের ক্ষেত্রে যদি আসি, যেহেতু এখনো ২০ দিন বয়স, এখনো কিন্তু আমরা ওইগুলাকে দানে নিয়ে যাই নাই, হয়তো বা ২-৩ দিন পরে আবার দানে নিয়ে যাব। এখনো বর্তমানে কিন্তু আমরা ফিটে রানিং আছি, এখনো কিন্তু তাদেরকে ফিট খাওয়াচ্ছি এবং আনলিমিটেড ফিট খাওয়াচ্ছি, কারণ আর ২ দিন মাত্র তাদের বোর্ডিং এর সময় আছে। ২২ দিনের মাথায় কিন্তু আমরা ধানের ধান সিদ্ধ করে খাওয়াবো এই বাচ্চাগুলাকে। এখনো বর্তমানে এই 2 দিন আমরা ফিট খাওয়াবো। ফিট খাওয়ানোর পরবর্তীতে যাতে চবরি না হয়, চবরি না হওয়ার কারণে কিন্তু আমরা পরবর্তীতে সিদ্ধ ধানে নিয়ে যাব। এবং আমরা যে হাঁসের বাচ্চাটাকে পালন করি বা আমরা যে হাঁসের বাচ্চাটাকে বড় করি, সেটা কিন্তু প্রাকৃতিক সাথে বড় হয়ে ওঠে এবং আমাদের যতটুকু সুস্থ সবল থাকবে, যাতে বড় হলে ডিমের মুখোমুখি আসলে যাতে কোনো সমস্যা না হয়, সেইভাবে কিন্তু আমরা হাঁসের বাচ্চা রেখে গড়ে তুলি। এবং আমাদের সম্পূর্ণ যত বাচ্চা রয়েছে, এটা দেখেন আজকে 20 দিন বয়স, আমরা 4 দিন পরে কিন্তু এটাকে একটা ভ্যাকসিনও প্রয়োগ করব। দেখা যাচ্ছে যখন ভ্যাকসিনটা প্রয়োজন, জানেন যে আমরা ভ্যাকসিন নিয়ে কিন্তু খুব সতর্ক, কারণ আমরা ভ্যাকসিনটা হাঁসের প্রয়োজন, যেমন আমরা হাঁসেরকে খাবারটা যেরকম জরুরি মনে করি, আমরা কিন্তু হাঁসের ভ্যাকসিনটাকে তেমন জরুরি মনে করি। দেখেন আজকে এটার বয়স 20 দিন, আর 4 থেকে 5 দিন যাওয়ার ভিতরে আমরা একটা ভ্যাকসিন করে ফেলবো। পরবর্তীতে আপনার ভ্যাকসিনটা করার পরে যদি আপনি ভ্যাকসিনটা করেন, দেখা যাচ্ছে ভ্যাকসিনটা করার পরে যে রোগের যে আক্রমণটা থাকে সেই আক্রমণটা কিন্তু হয় না। আপনার ভ্যাকসিনটা সঠিকভাবে যদি সঠিক সময়ে করেন তাহলে আপনার হাঁসের বাচ্চা কখনো জ্বরবে না ইনশাআল্লাহ। বাদ বাকি আল্লাহর উপর, আমরা তো বলতে পারি না, কিন্তু আমরা জানি যেমন মাসে মানুষের বাঁচার জন্য ভাত জরুরি হয়, তেমনও হাঁসের বাঁচার জন্য খাবার এবং ভ্যাকসিনটা জরুরি হয়। আমরা যেমন ছোটবেলা টিকা দিয়ে থাকি, তাদেরকেও সেরকম একটা টিকার প্রয়োজন হয়। তো আপনারা সবাই চেষ্টা করবেন, চেষ্টা না অবশ্য আবশ্যক, আপনারা ভ্যাকসিন অবশ্যই দেবেন। যতদিন সময় হবে, যখনই সময় হবে ভ্যাকসিনে, তখনই আপনারা ভ্যাকসিনটা দিয়ে দেবেন। এবং এই বাচ্চাগুলো যারা কিনতে চাচ্ছেন, এই কালারফুল বাচ্চাগুলো যারা কিনতে চাচ্ছেন, আমাদের সাথে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে আমার দুটো নাম্বারে ইমো আছে, দুটো নাম্বারে আবার হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আজই অর্ডার করুন। এই কালারফুল যে কোয়ালিটি 20 দিনে বয়সের বাচ্চাটা রয়েছে, সম্পূর্ণ এক গ্রেডের অরিজিনাল জেনিক বাচ্চাটা, সেটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। আপনারা যদি একদিনের বাচ্চা চান, একদিনের বাচ্চা নিতে পারবেন। যতদিন বয়সের বাচ্চা চান না কেন, আমরা কিন্তু ততদিন বয়সের হাঁসের বাচ্চা দিতে পারবো। কারণ আমরা কিন্তু তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটিয়ে থাকি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আজই। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো শিডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।